ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সতর্কতার মাত্রা বাড়ালো ইরান, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রকাশ্য হুমকি। এরপর জানিয়ে দিব লোহিত সাগরের মার্কিন রণতরী লক্ষ্য করে ফের হুথিদের হামলা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৩২, বেশিরভাগই নারী ও শিশু। আরও জানিয়ে দিব ইয়েমেনে মার্কিন বিমান হামলায় হতাহত ২৯। সর্বশেষ জানিয়ে দিব গ্রেফতারি পরোয়ানা এড়াতে যুক্তরাষ্ট্র সফরের নতুন কৌশল নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সতর্কতার মাত্রা বাড়ালো ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি। ইরান ও তার সতর্কতার স্তর সর্বোচ্চ প্রস্তুতিতে উন্নীত করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিয়েছে। এক প্রতিবেদনে এখবর জানিয়েছে ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত অহরনোত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন দেশটির সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এক বিবৃতিতে পরিস্থিতির গুরুত্বের ওপর জোর দিয়ে বহিরাগত হুমকির সম্ভাব্য পরিণতি সম্পর্কেও সতর্ক করেছেন খামেনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি হুমকির পাশাপাশি ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের মতো নিজের প্রতিবেশী দেশগুলোর প্রতিও সরাসরি সতর্কবার্তা জারি করেছে ইরান। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, আকাশসীমা বা আঞ্চলিক ক্ষেত্রে ব্যবহার সহ ইরানের মাটিতে আক্রমণ শুরু করতে যুক্তরাষ্ট্রকে যে কোনো সহায়তা দেয়া হলে তা একটি শত্রুতাপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হবে এবং সেই দেশগুলোকে আক্রমণের তালিকায় রাখবে ইরান। অঞ্চলটিতে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এমন বার্তা দিল তেহরান, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সম্ভাব্য যে কোনো সংঘাতে প্রতিবেশী রাষ্ট্রগুলির ভূরাজনৈতিক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ফের হুথিদের হামলা। মার্কিন আগ্রাসন ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের প্রতিশোধ নিতে উত্তর লোহিত সাগরে USS Harry S Truman aircraft carrier ও এর এসকর্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বাহিনী। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, কয়েক ঘণ্টা ধরে চলা এই অভিযানে নৌ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেছেন, ইয়েমেনের ওপর মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই হামলা পরিচালনা করা হয়েছে।
এর আগেও মার্কিন রণতরী লক্ষ্য করে হামলা চালিয়েছে হুথিরা। ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের নেতৃত্ব, জনগণ ও সশস্ত্র বাহিনী ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব হিসেবে ফিলিস্তিনি জাতিকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। যতক্ষণ না পর্যন্ত গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ হয় ও অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়, ততক্ষণ পর্যন্ত হামলা চলবে বলেও জানানো হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে সোমবার ৭ এপ্রিল বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটের ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি National and Islamic Forces Group. রোববার ৬ এপ্রিল ওয়াফা নিউজের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। গাজার ভয়াবহ দৃশ্য ও নিহতের সংখ্যা তুলে ধরার প্রয়োজনীয়তার উপর জোর দিতে এই ধর্মঘট পালনের আহ্বান জানানো হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৩২, বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় অন্তত ৩২ জন নিহত হয়েছে। এদের মধ্যে এক ডজনেরও বেশি নারী ও শিশু রয়েছে। রবিবার ৬ এপ্রিল স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে ২ সাংবাদিকও রয়েছেন। আহত হয়েছেন আরও ৭ জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। রবিবার রাতে প্রায় ১০টি ক্ষেপণাস্ত্র গাজা থেকে নিক্ষেপের পরে ইসরায়েলি সেনাবাহিনী মধ্য গাজার দেইর আল বালাহ এলাকার কয়েকটি পাড়ার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। ওই রকেট হামলার পর গাজায় হামলা আরও জোরদার করে ইসরায়েলি বাহিনী, কারণ ইসরায়েল যুদ্ধ পুনরায় শুরু করার পর এটি ছিল সবচেয়ে বড় রকেট হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এর মধ্যে প্রায় ৫টি রকেট প্রতিহত করা হয়েছে। হামাসের সামরিক শাখা এই হামলার দায় স্বীকার করেছে। রবিবার ভোররাতে দক্ষিণ গাজার খান ইউনেস শহরের একটি তাঁবু ও একটি বাড়িতে আঘাত হানে ইসরায়েল। এতে ৫ জন পুরুষ, ৫ জন নারী ও ৫ জন শিশু নিহত হয় বলে নাসের হাসপাতাল জানিয়েছে। নাসের হাসপাতালের কাছেই সাংবাদিক ইসলাম মোকদাদের বাড়ি। হামলায় তিনি, তার ছেলে ও পরিবারের আরও ৫ সদস্য নিহত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিহতদের মধ্যে একজন নারী সাংবাদিকও ছিলেন। তার মা আমাল কাসকিন বলেন, আমার মেয়ে নিরপরাধ, সে সাংবাদিকতাকে ভালোবাসত এবং এই পেশার প্রতি গভীর অনুরাগ ছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি গোলাবর্ষণে উত্তরের জাবালিয়া শরণার্থী শিবিরে অন্তত ৪ জন নিহত হয়েছে। অ্যাসোসিয়েটেড প্রেসের এক সাংবাদিক জানান, দেইর আল বালার আলাক্সা শহীদ হাসপাতালে ৭ জনের মরদেহ পৌঁছেছে, যাদের মধ্যে একটি শিশু ও ৩ জন নারী রয়েছে। এছাড়া গাজা সিটিতে একটি বেকারির সামনে অপেক্ষমান লোকজনের ওপর হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছে। এদের মধ্যে ৩টি শিশুও রয়েছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত সরকারের অধীনে পরিচালিত সিভিল ডিফেন্স সংস্থা।
ইয়েমেনে মার্কিন বিমান হামলায় হতাহত ২৯। ইয়েমেনে সোমবার নতুন করে চালানো মার্কিন বিমান হামলায় ৪ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। ইয়েমেনের আল মাসিরা সংবাদ মাধ্যম জানিয়েছে, এদিন মার্কিন যুদ্ধবিমান রাজধানী সানার জাবাল আল আসওয়াদ এলাকায় ৩টি পৃথক বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানায়, এই হামলায় অন্তত ৪ জন বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন এবং আরও ২৫ জন আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এই হামলায় শহীদদের মধ্যে ২ জন নারীও রয়েছেন। এছাড়া আহত ২৫ জনের মধ্যে ১১ জন নারী ও শিশু রয়েছে বলেও উল্লেখ করেছে মন্ত্রণালয়টি। এই আক্রমণের ধারাবাহিকতায় মার্কিন যুদ্ধবিমান ইয়েমেনের হাজ্জাজ ও সাদা প্রদেশেও হামলা চালিয়েছে। সেখানে আরও ৩টি বিমান হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেন। গ্রেফতারি পরোয়ানা এড়াতে যুক্তরাষ্ট্র সফরের নতুন কৌশল নেতানিয়াহুর। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা এড়াতে নতুন কৌশল নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি যুক্তরাষ্ট্র সফরে কয়েকটি দেশ এড়িয়ে অতিরিক্ত পথ পাড়ি দিয়েছেন। সোমবার ৭ এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু হাঙ্গেরি থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে কয়েকটি দেশের আকাশসীমা এড়িয়ে গেছেন। এতে তাকে বিমানে প্রায় ৪০০ কিলোমিটার অতিরিক্ত আকাশপথ পাড়ি দিতে হয়েছে। এই পথটি আইসিসি কর্তৃক জারি করা গ্রেফতারি পরোয়ানা কার্যকর হওয়ার আশঙ্কা থেকে নেওয়া হয়েছে। গত বছরের নভেম্বরে গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথিত যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। হারেজ জানায়, ইসরায়েল মনে করছে আয়ারল্যান্ড, আইসল্যান্ড এবং নেদারল্যান্ডসের মতো দেশগুলো এই পরোয়ানা কার্যকর করতে পারে। ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে নেতানিয়াহু বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এর আগে তিনি হাঙ্গেরিতে প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে বৈঠক করেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে কমপক্ষে ৫০,৬৯৫ জন ফিলিস্তিনি নিহত এবং ১,১৫,৩৩৮ জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিসে জানিয়েছে, নিহতের প্রকৃত সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়েছে, কারণ ধ্বংসস্তূপের নিচে হাজারো নিখোঁজ ব্যক্তিকেও মৃত বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে ১,১৩৯ জন নিহত হন এবং ২০০ জনের বেশিকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়।